কোনটা খাবে? কোনটা খাবে? কি পাতা? আচ্ছা তুমি এটা খাবে পাউরুটিটা? চলো নিয়ে এসো, রান্নাঘরে নিয়ে এসো, চলো। খাবে না? দিদি এখানে দেখলাম মুসলি কিনেছে, এটা একটু দিলাম, কুড়মুড় কুড়মুড় করে খাচ্ছে। আর এখানে পাউরুটিটা সেকে নেবো, সাথে বাটার, পিনাট বাটার আর জ্যাম আছে, যে যা দিয়ে খাই। এই যে পুরো জ্যাম রেডি। এবার এটাকে পুরো খালি কাটিং করে নেবো এইভাবে। সেটা বাপ্পা না হেল্প করলে আমার কোনো কাজই পূর্ণ হবে না, হাত লাগাতেই হবে, তাই না গো?
হুম।
বাবুকে দিয়েছি পিনাট বাটার দিয়ে, ও খাচ্ছে টুকটুক করে। এই যে
যেটা দিয়েছো সেটা অনেক কম টাকাতেই পাবে।
ভালো লাগছে বেটু, খাও।
তাহলে কি হয়েছে গো?
আসছি আর করছে।
বাবু, দুদু, মামা,
হ্যাঁ বাবু
দুধ খাবে?
দুধু খাবে মামা, দুধু দুধু খাবো।
দুটোটা, হ্যাঁ মামা দুটো দুটো নিয়ে গেছো।
দুদু নিয়ে আসো। কি বল, মামাকে কি আনতে বললে? দুদু, আচ্ছা ঠিক আছে। মামা কি বললো? মামা কি বললো?
যাবে?
হুম, যাবো যাবো
হ্যাঁ অ্যান্সার দাওনি।
তুমি কি অ্যান্সার দাওনি? এবার কি বললো?
কি বললো?
যাবে বললো এবারে?
যাবো যাবো।
কি বলছে? যাবে বলছে?
যাবো।
যাবো। গরমা গরম চা,
আমি দাঁড়া হচ্ছে বাবুকে নাই,
বাবুকে দাও চা পাউরুটি।
বাবুকে দাও, বাবুকে দাও, বাবুকে দাও। কে বাবু? বাবুকে বাবুকে
ওটা আমি খেলেছি। এই কেমন ট্রেন ঢুকছে দেখি।
ট্রেন ঢুকছে, ফুদাও ফুদাও ফুদাও।
এই যা, ও কার কাছে খাচ্ছ?
আইয়া ট্রেন ঢুকে গেল।
কার কাছে?
বল,
মিমি। ডালিয়ার খিচুড়ি।
কি বলছিস?
ডালিয়া না কি হয়েছে, ওটসের খিচুড়ি, ওটসের খিচুড়ি।
সামনে সবাই নেই, একজন বাথরুমে ঢুকে গেছে। হ্যাঁ।
চপ মুড়ির আজকে বড় কাস্টমার। এই যে
হুম, সবচেয়ে বড় কাস্টমার।
এই যে এই যে এই যে দেখি
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
এই যে তাকা এদিকে।
বাবু এইদিকে। গিনি গিনি
দেখো, এখন জিনিসটা কোথায় গেল?
হ্যাঁ, কিনে বুঝছে আমার নাম কিনে পরে বুঝতে পারছো।
গিনি কই? দেখো তাকাচ্ছে। গিনি কই? গিনি একটু হাসো তো দেখি, হাসো তো। হেই হেই,
মুড়িটা খেয়ে নাও।
হুম
হুম হুম
হুম
হুম, কি বলছো বলো
হুম,
হুম হুম।
বলো। দেখো কতগুলো দিদি বুনু, একজন তো মাথা চুলকাতে চুলকাতে আসছে।
ও বাবুকে দেখেছি।
ও বাবারে কত বড় পিঁড়ি দেখো একজনের, বসলো এসে। কেমন লাগছে বসে?
ভালো ভালো।
ভালো লাগছে বসে?
হাগু করেছিল না? করো না।
এখানে চলছে রান্নার প্রিপারেশন।
বাস হয়ে গেল।
আজকে রাঁধুনি কি দাদা?
মনে তো হচ্ছে আপাতত এখন দেখি।
দাদা একটা হাফ প্যান্ট পরে নাও,
না, হাফ প্যান্টটা এনেছি কিন্তু এখন আর পরবো না, বাইরে বেরাবো তো একবার।
পরে লো পরে লো। চিকেন
করিনি, তুই এটা তেলটা দিবি, ঠিক আছে?
বাবার আদর দেখো, আদর দেখো, আদর দেখো।
বাবারে, অ্যাকশন দেখো তিনজনের। ভাতটা তুলে দাও তাহলে।
পাঞ্চালি, তুমি প্রিয়া
আইটেম কি কি?
এই একজন থাকো, বাচ্চা দুটো ঘুমায় করবে।
আলু ছানা ভাত। যা দিয়ে তুমি বসে যাও। আলু মাখা, ডাল, ভাত।
হুম,
চলো, তুমি গোল করছো?
এই যে আরে নুন দিইনি, তার জন্য আমি গোল করাটা ভয়।
আচ্ছা, আর এখানে চিকেন। আজকে যখন চিকেন রান্না হচ্ছিলো তখন আমি আসতে পারিনি। এই যে কত বড় কড়াই দেখো চিকেন রান্না হয়েছে।
আছে, হাতে আছে। ইয়ে বিয়ে ঠিক হয়েছে, বুবলার হয়েছে তো।
বুবলা
কে?
সব খাওয়া দাওয়া চলছে এখন।
এই বাপ্পাদা, এই বাপ্পাদা, একটা পাপ্পি
দাদা বসো, খেতে তোমার সাথে খাবো।
প্রিয়া যে কোন সময় ভিডিও করেছি সব।
দাদা তোমার সাথে খাবো।
বলছি, সুদীপের একটা পাপ্পি দেবেন
ও দাদা খাওয়াবে না? দাদা আমার সাথে খাবে না?
কোনটা?
হ্যাঁ খাবো খাবো।
আমার সাথে খাবে না?
এটা মাছি
বাস ভালো ভালো গরম আছে না?
গরম করলাম তোমাকে।
ঠিক আছে।
আমার যখন ওই পেট হবে না, আমি জীবন ছাড়িয়ে দেবো জানিস।
এই এই লাইটটা জ্বালো না, এই অমিত, লাইটটা জ্বালো,
কিরকম পেট?
লাইট জ্বালো। সত্যি মানুষের পেট। আর তো তুমি তুমি পাঞ্চালি আর প্রিয়া
হ্যাঁ
সত্যি ফোন করো।
আছে।
শেষ পাতা দই।
তোমার তাহলে বিয়ে কখন ঠিক হয়ে গেছে?
আমার এখন বিয়ে
এটা আইবড় ভাত হচ্ছে দাদা,
সবই ঠিক হয়ে গেছে, শুধু
এই শোন পম্পা, খাইতে দে, শান্তিতে খাইতে দে, শান্তিতে খাইতে দেবো আগে।
এটা আইবড় ভাত, এটা আইবড় ভাত হচ্ছে।
বিয়া কর।
আরে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি তো জিজ্ঞেস করবো না?
হ্যাঁ আইবড় ভাত। তাহলে গিফট কই? আইবড় ভাতে গিফট দিতে হয়।
না, গিফটও নেই, আইবুড়ো ভাতের পায়েসটাও হয়নি,
হ্যাঁ
কে বলছে ওরা খাওয়াছি?
খাওয়াবো।
এই তো আইবড় ভাতই তো হচ্ছে।
বলছে এটা কে?
এই তো তুমিই বললে।
এই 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 নেংটি পিলি।
এই।
ঘড়িতে এখন সাড়ে চারটা বেজে গেছে, আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের ছুটি শেষ নেই বেটু, আমরা বাড়ি ফিরে যাচ্ছি আজকে। বেরোনোর সময় আর ভিডিও করা হয়নি। আমরা এখন ট্রেন্ডসে দাঁড়িয়েছি, কারণ সেখানে বাপ্পার একটা প্যান্ট অল্টার করতে দেওয়া আছে, সেই প্যান্টটাই নিতে এসেছি। বেটুকে দেখো, বেটু হাইটা কত করো, দাদি নো কাটতে না, বেটু হাই করো, হাই করো। ও কি বের করবে দেখো, কি বেটু, কি বেটু, লাইট, কি তাকাও এদিকে, লাইট, এদিকে তাকিয়ে বলো, হ্যাঁ লাইট, দেখো স্ট্যান্ড, এই দেখো। ফাইনালি আমার স্ট্যান্ড চলে এসছে। কত বড় হয় গো এটা, অনেক, সাত ফিট লম্বা, দারুণ।
সেভেন ফিট আছে। হুম।
এখন আমার রিং লাইট সেট হচ্ছে, দেখো মাম্মা।